हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयंद कि आज दुनिया जुदा बश, बहर कारे के बाशी बा खुदा बश। ও মুসলমান ইমানদার, ইসলাম শব্দের অর্থ হলো, অনেকে বলে আমরা কি শান্তি, কথা বলেন ঠিক কিনা? আসলে কি শান্তি? না না, শান্তি নয়। ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কামারা বিহুসবান ওয়ান-নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله. وقال تعالى: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. وقال عليه الصلاة والسلام: আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার। وقال عليه الصلاة والسلام: أخلص دينك يكفيك العمل القليل. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আদরে কুদরত দারি বরকামাম أنت ربي أنت حسبي ذو الجلال، তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর করে তুহি মেরা নিগাদার। অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারি চাও, গভীরাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ তাআলা সুবহানাহু কঠিন কারিগর, কোটি কোটি মানুষ বানাই ভিন্ন চেহারার। বল লা ইলাহা, বল লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা বান্দিগণ, উদখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে মুমিন বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার মাহবুব বান্দারা, ও আমার মুমিন বান্দা, ও আমার বন্ধুরা, ও আমার দোস্তরা, উদখুলু ফিস সিলমি কাফফা। ও আমার মুমিন বান্দা এবং বান্দিরা, তোমরা ভালো করে শুনে নাও, বুঝে নাও। উদখুলু, প্রবেশ করো, ফিস-সিলমি কাফফা, পরিপূর্ণ ইমানদার হইয়া ইসলামের মধ্যে প্রবেশ করো। ও আমার যুবক ভাইরা, আমরা তো মুসলমান, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি। আমরা তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী হিসাবে আমরা মেনেছি। আমরা আল্লাহ তাআলার একটা জাতি যে রয়েছে ফেরেশতা, আমরা এটাও বিশ্বাস করি। আমরা জান্নাতকেও বিশ্বাস করি, জাহান্নামকেও বিশ্বাস করি, পরকাল বলতে যে একটা কথা আছে এটাও আমরা বিশ্বাস করি। ও মুসলমান ইমানদার, এক কথায় আমরা যে মুসলমান, এই মুসলমানদের যেই যেই বিষয়গুলোর উপর ঈমান রাখা দরকার, সেই বিষয়গুলোর উপর আমাদের ঈমান আছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কিতাবগুলো নবীদের উপর নাজিল হয়েছিল, ওই কিতাবগুলোর উপরে আমাদেরকে ঈমান আনতে হবে। ও মুসলমান, এক কথায় যেই বিষয়গুলোর উপর ঈমান আনা দরকার, আমরা ওই বিষয়গুলোর উপর ঈমান এনেছি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা বান্দিদেরকে কেন আবার পুনরায় ঈমান আনার কথা বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার মুমিন বান্দারা, তোমরা পরিপূর্ণ ঈমানদার হইয়া ইসলামের মধ্যে প্রবেশ করো। কিছু মানবা আর কিছু মানবা না, এটা কখনো হতে পারে না। তুমি কিছু মানবা আর কিছু মানবা না, এটা হতে পারে না। আমাদের বাবাই মুসলমান, দাদাই মুসলমান, এই বইলা আমরা মুসলমান। এই মুসলমানের কোনো দাম নাই, চার আনা পয়সারও কোনো দাম নাই। ও আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা ঈমান আনায়ন করার পরে আল্লাহ তেনার বান্দা বান্দিদেরকে তেনার যে হুকুম হাকামগুলো রয়েছে, এই হুকুম হাকাম পালন করার জন্য রব্বে কারিম হুকুম দিয়েছেন। আল্লাহ তাআলা যেই বান্দারা ঈমান আনায়ন করেছে তাদেরকে মুসলমান বলা হয়। মুসলমান, আমার বাবাই মুসলমান, দাদাই মুসলমান, এই বইলে আমরা মুসলমান। অনেকেই তো বলে থাকে আমরা গরু খাওয়া মুসলমান, কথা বলেন ঠিক কিনা? বলে না? ও মুসলমান ইমানদার, এই জন্য কবি কবির ভাষায় বলতেছেন, হাকিকত সে তু দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়, নমি গুয়ান্দ কে আজ দুনিয়া জুদা বাস, বহর কারে কে বাসি বা খুদা বাস। ও মুসলমান ইমানদার, ইসলাম শব্দের অর্থ হলো, অনেকে বলে আমরা কি শান্তি, কথা বলেন ঠিক কিনা? আসলে কি শান্তি? না না, শান্তি নয়। ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ কি? যখন আল্লাহর কোনো বান্দা কালিমা পড়ে মুসলমান হয়, ওই বান্দা রব্বে কারিমের কাছে আত্মসমর্পণ করে। কি আত্মসমর্পণ করে? ওই বান্দার উপর আল্লাহ তাআলার যে ফরজিয়াত হুকুমগুলো রয়েছে, যখন আল্লাহর কোনো বান্দা কালিমা পড়ে মুসলমান হয়, ওই বান্দার উপর আল্লাহর ফরজিয়াত হুকুমগুলো কি হয়ে যায়? অর্পণ হয়ে যায়। আল্লাহর হুকুম হলো দিন রাত আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। ওই বান্দা, যেই বান্দা কালিমা পড়ে মুসলমান হইল, ওই বান্দার উপর আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ কি হয়েছে? ফরজ হয়ে গেছে। যেই বান্দা কালিমা পড়ে মুসলমান হলো, ওই বান্দাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। ওই বান্দা তাকে যাকাত দিতে হবে। ওই বান্দার যদি যাকাত দেওয়ার পরিমাণ মাল থাকে তাকে যাকাত দেওয়ার লাগবে। হজ যাওয়ার পরিমাণ মাল থাকলে হজ করতে হবে। রমজান মাসে সিয়াম সাধনা করতে হবে। ও মুসলমান ইমানদার, আজকে তো আমরা নামাজের ধার ধারি না। আল্লাহর হাবিব বলেছেন, দিনে একটা কোনো দিনের কোনো একটা ফরজিয়াত হুকুমকে, আল্লাহর বিধানকে যদি লঙ্ঘন করে, সে আল্লাহ তাআলার জিম্মাদারির থেকে বাইরে হয়ে যায়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে কথাগুলো শ্রবণ করবেন। একটা ঘর যদি চারটা খুঁটির মাধ্যমে দাঁড় করানো হয়, ওই ঘরটার যদি একটা খুঁটি দুর্বল হয়ে যায়, আচ্ছা আপনারা বলেন তো ওই ঘরটা কি দাঁড়িয়ে থাকবে? দাঁড়িয়ে থাকা সম্ভব? একটা ঘরের চারটা খুঁটি, চারটা খুঁটির মধ্যে থেকে একটা খুঁটি দুর্বল, ওই ঘরটা কি দাঁড় করে রাখা সম্ভব? কখনো সম্ভব নয়। হুবাহুব তেমনিভাবে ইসলামের স্তম্ভ হলো পাঁচটি জিনিসের উপর। এই পাঁচটি জিনিসের কোনো একটা জিনিসকে যদি আল্লাহর কোনো বান্দা এবং বান্দি সঠিকভাবে আদায় না করি, তাহলে তার একটা খুঁটি দুর্বল হলো। এই একটি খুঁটি দুর্বল হওয়ার কারণে সে পরিপূর্ণ ইমানদার বান্দা হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার বান্দা হতে পারবে না, আল্লাহর মাহবুব বান্দা হতে পারবে না। ও মুসলমান, আল্লাহ তাআলা আমাদের উপর পাঞ্জাগানা নামাজ ফরজ করেছেন। ফজরের দুই রাকাত নামাজ ফরজ, জোহরের চার রাকাত নামাজ রব্বে কারিম আমাদের উপর ফরজ করেছেন, আসরের চার রাকাত নামাজ রব্বে কারিম আমাদের উপর ফরজ করেছেন, মাগরিবের তিন রাকাত নামাজ রব্বে কারিম আমাদের উপর ফরজ করেছেন, এশার চার রাকাত নামাজ রব্বে কারিম আমাদের উপর ফরজ করেছেন। মোটে আল্লাহ তাআলা প্রতিটা মুমিন বান্দা বান্দির জন্য দিনে রাতে সতেরো রাকাত নামাজ ফরজ করেছেন। কয় রাকাত ভাই? আল্লাহ তাআলা প্রতিটা মুমিন বান্দা বান্দির জন্য সতেরো রাকাত নামাজ ফরজ করেছেন। আচ্ছা আপনারা বলেন তো দেখি, এই সতেরো রাকাত নামাজ পড়তে কত সময় লাগতে পারে? দিন রাত চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে সতেরো রাকাত নামাজ পড়তে কত সময় লাগতে পারে? তিন ঘন্টা লাগবে কি? দুই ঘন্টা? তাও লাগবে না। কয় ঘন্টা লাগবে? ও মুসলমান ইমানদার, আমি ধরলাম এক ঘন্টা, দিন রাত চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা দুনিয়ার কাজের জন্য ব্যয় করেন, আর একটা ঘন্টা রব্বে কারিমের জন্য কুরবানি করে দেন। পারবেন না ইনশাআল্লাহ? এই একটা ঘন্টা যদি আমরা কুরবানি দেই রব্বে কারিমের জন্য, তাহলে আল্লাহর হুকুমকে আমরা মানলাম, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষায় যে কথাগুলো উল্লেখ করা হয়েছে, আল্লাহর হাবিব হাদিসের ভাষায় বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ও আমার উম্মতেরা, তোমরা ভালো করে শুনে নাও, বুঝে নাও, ইয়াউমুল হিসাব, ইয়াউমুজ জাযা, ইয়াউমুদ্দিন, বদলা দেওয়ার দিন, হিসাব দেওয়ার দিন, হিসাব নেওয়ার দিন। ওই দিন কঠিন মুসিবতের দিন। আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের ওই হিসাব নিবি। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম কিসের হিসাব নেবেন? নামাজেরই হিসাব নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ রাসূল স্পষ্ট ভাষায় বলেছেন তেনার হাদিসে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে হিসাবটা হবে সেই হিসাবটাই হবে নামাজের। আল্লাহর কোনো বান্দা এবং বান্দি কিয়ামতের ময়দানে যদি নামাজের হিসাবটা সঠিকভাবে দিতে পারে, ওই বান্দার জন্য আল্লাহ তাআলা সকল সওয়ালের জবাব সহজ করে দিবেন। সবাই বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়া যাবে ভাই? ইনশাআল্লাহ আমরা আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না ইনশাআল্লাহ। যেহেতু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নেবে, কিয়ামতের দিন এই নামাজের হিসাব যদি আমরা ঠিকভাবে না দিতে পারি তাহলে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ জীবনে না করিলাম বন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি। এ জীবনে না করিলাম বন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাটি তওবা করিলাম, অবশেষে খাটি তওবা করিলাম। জীবনে না করিলাম বন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি। যত আল্লাহর ওলি হইল কান্দিয়া, যত আল্লাহর ওলি হইল কান্দিয়া, গোনাগার হইল গোনা কুরিয়া, গোনাগার হইল গোনা কুরিয়া। কি উপায় হইবে আমার কবরে, একা একা থাকবো কেমনি কবরে, একা একা থাকবো কেমনি কবরে। ও মুসলমান ইমানদার, আল্লাহর যদি মাহবুব বান্দা হতে চাও, রাতের শেষের ভাগে গিয়ে আল্লাহ তাআলার দিকে রুজু হইয়া দুই রেকাত নফল নামাজ আদায় করু। দুই রেকাত নফল নামাজ আদায় করার পরে ওই মহান মালিক, ওই মহান রব্বে কারিমের কাছে দোয়া করু। যদি দোয়া করো, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই দোয়া কবুল করে নিবেন। ও আমার আল্লাহ তাআলা রাতের শেষে তৃতীয় অংশে গিয়ে রব্বে কারিম সপ্ত আসমান থেকে পঞ্চম আসমানে নয়, চতুর্থ আসমানে নয়, তৃতীয় আসমানে নয়, আল্লাহ তাআলা প্রথম আসমানে আসিয়া বান্দাদেরকে ডাক দিয়া বলে, ও আমার বান্দা, তুমি অসুস্থ আছো নাকি? আমি রব্বে কারিমের কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে শেফায়ে কামেলা আজলা ফরমাই। ও আমার বান্দা, তুমি ঋণগ্রস্ত আছো নাকি? তুমি আমার কাছে চাও, আমি তোমাকে ঋণ পরিশোধ করার ক্ষমতা দেই। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা এইভাবে বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা, তুমি কোনো বিপদের মধ্যে আছো নাকি? তুমি আমার কাছে চাও, আমি তোমাকে এই বিপদ থেকে পরিত্রাণ দান করি। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দিয়ে দেই। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে গভীর রাত্রে ডাকায়, ওই সময় আমরা কি করি? ঘুমের ঘরে থাকি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার যদি কেউ মাহবুব বান্দা হতে চায়, ওই বান্দাকে আল্লাহ তাআলার দাসত্ব করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, এর পাশাপাশি বেশি বেশি করে নফল ইবাদত করতে হবে। নফল ইবাদত করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল হয়। দুনিয়ার জমিনে কোনো মালিকের যদি কোনো কর্মচারী কাজ করে, আটটা থেকে নিয়ে বিকাল চারটা পর্যন্ত কাজ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আটটা থেকে নিয়ে চারটা পর্যন্ত তেনাকে কাজ করে দেওয়ারই লাগবে। একজন মালিকের যখন আমরা কাজ করি, ওই মালিকের কাজ ফিক্সড হলো আটটা থেকে নিয়ে চারটা পর্যন্ত। চারটার পরেও যদি কোনো কর্মচারী মালিকের কাজ বেশি বেশি করে করে দেয়, এক ঘন্টা বা দেড় ঘন্টা, দুই ঘন্টা, আচ্ছা আপনারা বলেন তো ওই মালিক খুশি হবে না কষ্ট পাবে? কেননা মালিকের তো এক দেড় ঘন্টা কাম বেশি করে দিয়েছে, তার তো আটটা থেকে নিয়ে চারটা পর্যন্ত কাজ করার কথা ছিল, চারটার পরে গিয়েও এক ঘন্টা কাজ বেশি করেছে, পাঁচটা পর্যন্ত কাজ করেছে।
এই পাঁচটা পর্যন্ত কাজ করার কারণে তেনার মালিক খুশি হয়েছে। হুবাহুব তেমনিভাবে ফরজ এবাদত করার পাশাপাশি যদি আমরা বেশি বেশি করি নফল এবাদত করি, নফল এবাদত করার মাধ্যমে আল্লাহ তাআলা খুশি হয়। আর আল্লাহ তাআলা যেই বান্দার ওপর খুশি হয়, সমস্ত পৃথিবীর মাখলুকগুলো তেনার জন্য খাদেম হয়ে যায়। সবাই বলুন সুবহানাল্লাহ।